আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই তিনি সরাসরি করার জন্য চলে এসেছেন, আমরা ভাইয়ের কাছে বিস্তারিত শুনবো। তিনি ধান মাড়াই মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, আমরা ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। বেল্টু মিয়া।
বেল্টু মিয়া। ভাই, আপনি এই আমাদের লোকেশনটা দর্শনা ইঞ্জিনিয়ারিং, এটা আপনি কিভাবে পেলেন যদি দর্শকগুলোকে বলতে জানাতেন?
ইউটিউবে দেখেছে।
ইউটিউবে দেখেছেন যে আমাদের এই আধুনিক কৃষি সরঞ্জাম, যে আমাদের লোকেশনটা দিয়ে সরাসরি নেওয়ার জন্য চলে এসেছেন।
জি জি।
আপনি কি এই ধান মাড়াই মেশিনটি কিভাবে ব্যবহার করবেন যদি দর্শকগুলোকে বলতেন, নিজের ধানগুলো মাড়াইয়ের জন্য নাকি আপনি ব্যবসা করবেন? এমন একটা চিন্তা জি, পাশাপাশি কি ব্যবসা করবেন এমন চিন্তা ভাবনা যে অপরের ধানগুলো মাড়াই করবেন, সেখান থেকে কিছু টাকা ইনকাম করবেন, এমন যে এমন একটা চিন্তা ভাবনা আছে?
যে নিজের ধান আছে ওই জন্য। যে অবশ্যই। জি জি।
যে আচ্ছা, আপনি এই ধান মাড়াই মেশিনটি কিভাবে ব্যবহার করবেন যদি দর্শকগুলোকে বলতেন?
ধান ভাড়া মেশিনটা দেখা যাচ্ছে যে মানুষের পা দেওয়া লাগবে না, হাতে সিস্টেম, এই জন্য।
জি, ইঞ্জিন চালিত, এর জন্য কষ্ট দূর হবে, এটা থেকে লাভবান হওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি। জি।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ভাইয়ের কাছ থেকে শুনলেন তিনি এই ধান মাড়াই মেশিনটি ব্যবহার করছেন। তিনি আমাদের ইউটিউব চ্যানেলে দেখেছেন আমাদের লোকেশনটা, সেখান থেকে দেখে সরাসরি নেওয়ার জন্য চলে এসেছেন। এবং এই ধান মাড়াই মেশিনটি তিনি ব্যবহার করার মেন উদ্যোগ হচ্ছে যে তিনি আধুনিক ধান মাড়াই মেশিন ব্যবহার করতে চান। পূর্বে যে ধান মাড়াই মেশিনগুলো ব্যবহার করতে হতো সেটা পা দিয়ে চাপ দিয়ে ব্যবহার করতে হতো, যেটা পায়ের চাপের মাধ্যমে ধান মাড়াই ক্ষেত্রে ব্যবহার হতো, যেখানে মানুষের কষ্টটা অনেকটা বেশি হয়ে যেত। কিন্তু এখন সেই কষ্ট দূর করার জন্য এমন একটা আধুনিক ধান মাড়াই মেশিন ব্যবহার করা যায়, যেটা ইঞ্জিন চালিত। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন চালিত। এই একই ধান মাড়াই মেশিনে আপনাদের ইঞ্জিন চালিত হবে এবং প্লাস যে ধানের ভিতরে ময়লা আবর্জনা থাকে, চিটা থাকে, সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। যার কারণে এখানে পাখা রয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে আপনাদের ধানটা পরবর্তীতে পরিষ্কার করা লাগবে না, একবারে ফিনিশিং ভাবে পরিষ্কার করা যাবে। এখানে আপনারা এক মহল্লা থেকে অন্য মহল্লা নিয়ে যাওয়ার জন্য তিনটে চাকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটে চাকা। আমাদের এই মেশিনটি সেটিং করে দিয়ে অল কমপ্লিট হয়ে গেছে। এই মেশিনটি চলে যাওয়ার জন্য প্রস্তুত। ভাইদের গাড়িতে আমরা রেডি করে দিয়েছি, সেটিং করে দিয়েছি। ভাইরা ইঞ্জিন সহ, আপনারা দেখুন ইঞ্জিন, নতুন ইঞ্জিন আমরা দিয়েছি একশো সত্তর সিডি হপার ইঞ্জিন, যেটা নতুন ইঞ্জিন ভাইদেরকে দিয়েছি আমরা। এই ইঞ্জিন সহ অল কমপ্লিট সেটিং নিয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইঞ্জিন সহ নিতে পারেন, ইঞ্জিন বাদেও নিতে পারেন। এমন কৃষি সরঞ্জামগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে নিয়ে এসে উপস্থাপন করে থাকে। আর এমন কৃষি সরঞ্জামগুলো যদি সংগ্রহ করতে হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের লোকেশনে কৃষি সরঞ্জামগুলো পৌঁছে দিতে আমরা সক্ষম হব। যেটা ধান মাড়াই রয়েছে, আপনারা চাইলে এই ধান মাড়াই মেশিনটি দিতে পারেন। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো আমরা পৌঁছে দিতে সক্ষম হব। তাই দেরি না করে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। আর আপনারা যদি সরাসরি নিতে চান চলে আসুন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব ও ফলো করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরো আধুনিক কৃষি সরঞ্জামগুলো দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।